একেবারে প্রার্থী তালিকা ঘোষণার দিন থেকে তো প্রচারে বেরিয়েছেন, জয় নিয়ে কতটা আশাবাদী?
একশো পার্সেন্ট আশাবাদী, একশো পার্সেন্ট নিশ্চিত।
মানুষ কি বলছে?
মানুষও তাই বলছে। মানুষের আবেগ উদ্দীপনা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি জোড়াফুলের যে আবেগ, সেই আবেগ বলছে আমরা একশো পার্সেন্ট নিশ্চিতভাবে জয়ী হচ্ছে এখান থেকে।
বিয়াল্লিশটি আসনের কথা,
বিয়াল্লিশের বিয়াল্লিশ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
সন্দেশখালীর যে ঘটনা সেটা কি কোনোভাবে প্রভাব পড়বে?
দেখুন, সন্দেশখালি অনেক খালি বিরোধীরা করতে চাইবে। বাংলার বুকে অরাজকতা তৈরি করা, বাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা তাদের একটা কাজ। এই কাজ বাংলার মানুষ মেনে নেবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, জোড়া ফুলের সঙ্গে আছে।
মথুরাপুর লোকসভা কেন্দ্রের আপনাদের তৃণমূলের প্রার্থী আজকে তো ভোট প্রচারে বেরিয়েছেন, মানুষ কি বলছে আর জয় নিয়ে আপনি কতটা আশাবাদী?
জয় নিয়ে আমরা সম্পূর্ণ নিশ্চিত আছি। আমরা তিন লক্ষের বেশি ভোটে আমরা এখান থেকে জয়যুক্ত করব। জয় নিয়ে আমাদের কোনো সংশয় নেই।
পুরনো অভিমান ভুলে তৃণমূলের মথুরাপুর লোকসভার প্রার্থী এবং বিধায়ক একই সঙ্গে ভোট প্রচারে। নিজেদের মধ্যে পুরনো বিবাদ যাই থাক না কেন সমস্ত কিছু ভুলে কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার এবং মথুরাপুর লোকসভার তপশিলি কেন্দ্রের প্রার্থী বাপি হালদার আজ কুলপির বিভিন্ন জায়গায় পায়ে হেঁটে ভোট প্রচার চালালেন। সঙ্গে ছিল কয়েক শতাধিক সমর্থক এবং বিভিন্ন বাদ্যযন্ত্র। উল্লেখ্য, লোকসভা প্রার্থীর ঘোষণার আগে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং সমর্থকদের মধ্যে ভেসে উঠেছিল এবার লোকসভা কেন্দ্রে প্রার্থী হতে চলেছেন যোগরঞ্জন হালদার, এছাড়াও বেশ কয়েকজনের নাম। কিন্তু শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যুব সভাপতি তথা জেলার খাদ্যের কর্মদক্ষ বছর চল্লিশের বাপি হালদারের নাম ঘোষণা করেন। তারপর থেকেই প্রচার শুরু হয় বিভিন্ন জায়গায়। গত কয়েকদিন আগে কুলপি বিবেক ময়দানে কর্মী সম্মেলনও হয়। আজ কিন্তু কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদারের উদ্যোগে এই লোকসভা প্রচার শুরু হলো কুলপিতে। খুশি সমর্থকরা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar Bangla news.